লাইভ 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
ঢাকা ৫ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীকে সমর্থনে শনিবার ২২ নভেম্বর সকাল ১১ ঘটিকায় রাজধানীর ভাঙ্গা প্রেস নবী টাওয়ার দ্বিতীয় তলায় আয়োজিত ডেমরা থানা ৬৪ নং ওয়ার্ড বিএনপি নেতাকর্মীরা এবং ডেমরা থানা অন্তর্ভুক্ত বিভিন্ন সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, শিক্ষক মণ্ডলীরা ফুলেল শুভেচ্ছা জানান। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র, রাজপথের লড়াকু সৈনিক, গরিব মেহনতি মানুষের বন্ধু, আগামী দিনে ঢাকা ৫ আসনের অভিভাবক, ঐতিহ্যবাহী সুনামধন্য রাজনৈতিক পরিবারের সন্তান আলহাজ নবীউল্লাহ নবীকে ঢাকা ৫ আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ধানের শীষে প্রার্থী হিসেবে মনোনয়ন ঘোষণা করায় এলাকাবাসীর এবং বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে আনন্দ উল্লাস বিরাজ করছে। এ সময় উপস্থিত ছিলেন মান্নান উচ্চ বিদ্যালয় এবং বামৈল সরকারি প্রাথমিক বিদ্যালয়, ডেমরা যাত্রাবাড়ি থানার বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরে নেতৃবৃন্দ ও শিক্ষক মণ্ডলীরা। এ সময় ফুলের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে হাজী মোহাম্মদ গোলাম হোসেন তার বক্তব্যে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকা ৫ আসনে যোগ্য প্রার্থী হিসেবে ধানের শীষের প্রার্থী দিয়েছেন। তিনি একজন সৎ, ভদ্র, নম্র, লিজেন্ড, পরিচ্ছন্ন ব্যক্তি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী, গরিব মেহনতি মানুষের বন্ধু। নবীউল্লাহ নবী আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ আসনে ধানের শীষে প্রতীকে জয়যুক্ত হতে পারলে এলাকাবাসীর দুর্ভোগ লাঘব হবে। বারবার কারা নির্যাতিত নেতা তারেক রহমানের অন্যতম আস্থাভাজন নেতা আলহাজ নবীউল্লাহ নবী আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবেন, এমনই আশাবাদ ব্যক্ত করেন নেতাকর্মীরা। Mushfiqur Rahman, live 24 news.
ওই কয়দিন পর্যন্ত তার জন্য আমরা কাজ করে যাব
ইনশাল্লাহ।
আমরা একটা ভালো লোক পাইছি। এই লোক ধারা দিয়া কর্তৃক সমাজের সামাজিকতা এবং কোনো কিছু বিনষ্ট করে না। কারণ ওনাকে আমি ব্যক্তিগতভাবে অনেক আগের থেকে চিনি। ওনার ধারা দিয়া করতে কোনো সমাজের কোনো ক্ষতি হয় নাই। সুতরাং সবাইকে বলবো, অনুরোধ করব, হাতে পায়ে ধরবো, আপনারা এখান থেকে যার যার ঘরে গিয়া সবাই মিলা ঝাঁপায় পড়েন, ডোর টু ডোর, মা বোন ভাই ব্রাদার যাই যেখানে আছে যেভাবেই থাকুক, সবার কাছে গিয়ে বলতে হবে যে আমাদের মার্কা একটা ধানের শীষ, আর আরেকজন লোক হইল আমাদের একজন, সেটা হলো আমাদের নবী ভাই। এই ডেমরা থানা কিছুই নাই এখন।
যাত্রাবাড়ি ডেমরা আর কি, ঢাকা ৫। তো সবারই অনুরোধ করবো যে আপনারা সবাই মিলা এর পিছনে খাটবেন। তো যাই হোক, আমি নিজে অসুস্থ, আর বেশি কিছু বলতে পারলাম না। তো আসি, রাখি। সালাম।
সকলের নয়নের মণি ঢাকা ৫-এর আমাদের এমপি ক্যান্ডিডেট তারেক রহমানের বিশ্বস্ত আস্থাভাজন জনাব নবীউল্লাহ নবী সাহেব উপস্থিত আছেন। যাত্রাবাড়ির কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি দানবীর আলহাজ তুলিউর রহমান নুরু হাজী এবং উপস্থিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
যে হাতটা সরাও।
এদিকে মিষ্টি দেন ভাই, এদিকে দেন তো সবাই।
হ্যাঁ, দেখাও।
মিষ্টি দেখো।
ওই সবাই দে, সবাই দে, সবাই দে, ইমন।
ভাই একটু পিছনে, ভাই একটু পিছনে। ভাই একটু পিছনে দিই। মোবাইলটা সরাও।
ঢাকা ৫-এ কোনো নেতা আছে? ওই সেই নেতা। জোরে বলো, আরো জোরে। হচ্ছে না তো, এবারে যাবে।
সকলের নয়নের মণি ঢাকা ৫-এর আমাদের এমপি ক্যান্ডিডেট তারেক রহমানের বিশ্বস্ত আস্থাভাজন জনাব নবীউল্লাহ নবী সাহেব উপস্থিত আছেন। যাত্রাবাড়ির কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি দানবীর আলহাজ তুলিউর রহমান নুরু হাজী এবং উপস্থিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।